আলোচনা করব হজের দু একটি বিষয় নিয়ে আর তা হচ্ছে হজের রোকন এবং ওয়াজেবাদ হজের মধ্যে কয়টি রোকন ফরজ আর সেগুলির ইসলামে কতটা স্থান আর হজের মধ্যে ওয়াজেবাদগুলি কী কী যেগুলি গুরুত্বপূর্ণ ফরজ রোকনের পরে আর তারপর বাকি যতগুলি কাজ রয়েছে তা হচ্ছে হজের ভিতরে সোননাথ তাহলে হজের মধ্যে আমরা শুরুখানে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে হজে তিন তিন প্রকারের প্রকারের কাজ কাজ রয়েছে রয়েছে প্রথম প্রকারের কাজকে বলা হয় রোকন যার বহু বচন হচ্ছে আর কান রোকন মানে হচ্ছে খুঁটি সহজ ভাষা স্তম্ভ পিলার আর তার বহু বচন তাহলে হজের বেশ কিছু পিলার স্তম্ভ রয়েছে যেমন ইসলামের স্তম্ভ রয়েছে ইসলামের স্তম্ভ কয়টি পাঁচটি ইমানের স্তম্ভ কয়টি ছয়টি ঠিক তেমনই হজের স্তম্ভ রয়েছে রুকুন রয়েছে চারটি তারপরে বেশ কিছু কাজ রয়েছে যেগুলি হচ্ছে ওয়াজেব আর ওয়াজেব মানে ফরজ কারণ অনেকে সংশয় পড়ে যায় যে রোকনগুলি ফরজ আর এগুলো ওয়াজেব তাহলে ফরজ আজও পার্থক্য করলেন অথচ অধিকাংশ সাহেব মাইকার মত আমরা বলি যে অজেব ফরজ একই জিনিস ভাষার শুধু পার্থক্য তো এই ওয়াজেব আদুলিও ফরজ আর রোকনগুলিও ফরজ তাহলে ফরজ সবগুলি কিন্তু দুই ফরজে পার্থক্য রয়েছে সবগুলি ফরজ কিন্তু একই স্তরের নয় ঠিক না পাঁচ অত সলা তো ফরজ ফরজ নয় আর তৌহিদ ও ফরজ দুটো এক সমান সেয়াম রোজা ও ফরোজ জাকাতজ ও ফরজ এই পাঁচটি কি একই স্তরের তারপরও পাঁচটি ধরে একই স্তরের না হলে কাছাকাছি পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আর হেজা পর্দা করা তো ফরজ পর্দা করা ফরজ না কিন্তু পর্দা করা ফরজ আর ইসলামের যে পিলার পাঁচ সলাদ হ্যাঁ জাকাত রোজা সেয়াম হজ এগুলির মতো না এরকম না হ্যাঁ দাঁড়িয়ে রাখাও অজীব অজীবনই ফরজ কিন্তু সেটা কি এর মতো ঠিক ওই রকমের বিভিন্ন স্তর আছে হারাম সবগুলি একই রকমের না মিথ্যা মিথ্যা কথা বলা হারাম সাক্ষী দেওয়া দুটোতে পার্থ বোঝাচ্ছে মিথ্যা কথা বলা আর মিথ্যা সাক্ষী দেওয়া দুটোতে পার্থক্য নাই মিথ্যা সাক্ষী দিয়ে দোষীকে নির্দোষী করে দিলে নির্দোষীকে দোষী করে দিলে কিন্তু মিথ্যা কথা বলে সাধারণত এটা হয় না অনেক সময় বসের ভয়ে মিথ্যা কথা বলে দিলেন ডিউটির সময় একটু এদিক সিদি আছে কাজ করছি সেটা কি মিথ্যা সাক্ষী দেওয়ার মতো না ওই রকম নয় কিন্তু না যাইজ হারাম কাজ করে তাহলে হারাম না যায়গুলো কিন্তু একই স্তরের নয় ওই রকমই তো ওয়াজেবাদও রয়েছে হজে বা ফরজ সেগুলি অজেবাদগুলি ফরজ যেগুলিকে ফোকাহাদের ভাষায় ওয়াজেবাদ বা ওয়াজেব বলা হয়েছে এই ওয়াজেবগুলি হচ্ছে আটটি হজের অজেব হচ্ছে আটটি তাহলে আট আর চার এই বারোটি যারা হজ করেননি বিশেষ করে তারা মনে রাখবেন এগুলি করতেই হবে এগুলি কি করতে হবে করতে হবে আর বাকি ছাড়া এই আট চার বারোটি ছাড়া হজের ভেতরে যা কিছু আছে কথা কাজ সবগুলি হচ্ছে সোননাথ সবগুলি হচ্ছে সোননাথ সন্ন্যদ যদি কেউ না করে তাহলে নেকি কমবে কিন্তু ওই রকমের গোনা হবে না নাকি কমবে অনুত্তম কাজ করলো অপছন্দ নিয়ে কাজ করলে যে সন্নদগুলি ছেড়ে দিল নেই কমলো যতগুলি সন্ন্যত কমবে তত নেই কমে যাবে আশা করি বুঝতে পারছেন এখন তাহলে সন্ন্যতের হুকুমটা বয়ান করে দিলাম আর সন্নত মেলাগুলি আছে সুতরাং সন্নত গণাবো না তবে এই আট চার বারোটি আজকে গণনা করব। আজকের বিষয়বস্তু বুঝতে আট চার বারোটি হজের রোকন চারটি আর হজের ওয়াজেবাত হচ্ছে আটটি তাহলে রোকন যে চারটি আর ওয়াজেবাদ আটটি এই দুই শ্রেণীর কাজগুলিতে পার্থক্য কী হকুমার দিকতে পার্থক্য কী পার্থক্য আছে রোকন যদি ছেড়ে দেয় কেউ কোনো হাজির সাহেব অথবা ছুটে যায় তো হজ হবে না যতক্ষণ পর্যন্ত সেই রোপণটা কমপ্লিট না করবেন আর যদি কমপ্লিট করার সুযোগ না থাকে যেমন আরাফায় অবস্থান আরফায় আরফার দিনে থাকলেন না আরফার দিন রাত পুরো শেষ হয়ে গেল দশ তারিখ হয়ে গেল সকাল তাহলে আর হজই নেই আপনার মক্কাতে সমস্ত কাজ করেছেন বেতল্লার ত্বক করেছেন সাফা সাফামরসাই করেছেন মেনায় থেকে মুস্তালিফ হয়ে থেকেছেন হয়তো সবই করেছেন কিন্তু আপনি আরফাই নয় তারিখের দিনেও থাকলেন না এমনকি রাতেও কিছু সময়ের জন্য গেলেন না ফজর আগে হাদিসে রয়েছে সব শেষ ফজর আগ পর্যন্ত এক মুহূর্তের জন্য হইলেও আরাফার ওপর দিয়ে অতিক্রম করতে হবে না হইল হাজ হবে আল্লাহ জরাফ কারণ এর কোনো বিকল্প নেই আর এইটা কাজা করার কোনো সুযোগও নেই যে আমি পরে এটা করে নেব পরে আরাফায় ঘুরে চলে আসবো হবে না কিন্তু বা আগে আমি একবার ঘুরে চলে এসেছি হাস্যকর একটা ঘটনাও আছে এক হাজির সাহেবের দুই হাজার দুই হাজারও হয়নি অনেক আগে ছাত্রের জীবনে এটি গল্প ইন্ডিয়ার এক হাজির সাহেব এসছে বাঙালি মুর্শিদাবাদের হাজি তাদের তাঁবুতে ঢুকেছে ছাত্র জীবন তো সাথে দেখা করার একটা খুব আগ্রহ থাকতো এমনি তখনকার যুগে গিয়েছি তো খুব কান্না করছে সেই ব্যক্তি মেনায় দশ তারিখ সন্ধ্যাবেলা দশ তারিখে মেনায় সন্ধ্যাবেলা কান্না করছে তো জিজ্ঞাসা করলাম হাজির সাহেব যে এত কেন কান্না করেছে এই হাজির সাহেব বলছে যে উনি খুব অসুস্থ ছিলেন আর প্রথম এসে ওই যে জিয়ারাতে নিয়ে যায় গেছে ঘুরতে যাওয়ার পরে আরাখা দেখে এসছে কোন তার সঙ্গী জাহেল গোমরা নিজে গোমরা পথভ্রষ্ট অন্যকে গোমরা করে দালুন মদিল সে বলেছে যে তুমি এত অসুস্থ আর তুমি একবার তো আরাফা ঘুরে এসছো ওই আরাফা দিয়ে তোমার হজ হয়ে যাবে আর এই নয় তারিখে না গেলেও চল ও মেনা দিয়ে শুয়ে থেকে গেছে তা বোধ যায়নি দশ তারিখে তখন জানতে পেরেছে আসল মশলা যে আমার তো হজ হয়নি আর কি করবে এতটা খরচ করে এসছে সুফান হজ হয়নি কিন্তু ভাই তো অবদাস তারিখ করতে পারেনি এগারো বারো তেরো পরেও করে নেওয়া যায় সাফামার রস্তায়ী পরেও করে নেওয়া যায় ঠিক না জি তো তাহলে এখন আসি প্রথম বয়ান করবো কি হজের রোকন চারটি প্রথম রোকন হচ্ছে হজ করলে আপনাকে এহরাম করতে হবে এহরাম করতে হবে যেটাকে আমাদের দেশীয় ভাষায় এহেরাম বাঁধা বলে এহেরাম বাঁধা মানে সেলাবেন কাপড় শরীরে বাঁধা নয় এটা ভুল বুঝ যারা বুঝে এহরাম বাঁধা মানে আকদ নিয়ে নিয়ত করা অন্তরে সংকল্প করা যে আমি এখন আমার হজে প্রবেশ করলাম ঢুকে পড়লাম নিয়ত করা অন্তরে নিয়ত করা তারপরে মুখে বলা শোনা হ্যাঁ আল্লাহ আল্লাহ ব্যাগ হাজান আট তারিখে যে বলবেন হজের জন্য হজে তামাত্ম করছেন সুতরাং আট তারিখে হেরাম বাঁধছে অথবা আপনি কেরান করছেন তো মিকার থেকে বলছেন আল্লাহ উমরাতান ওয়াহাজান আল্লাহ ওমরা এবং হজের জন্য হাজির হয়েছে একসাথে দুটো নিয়ে অথবা হজে এফরাত করছেন মিকাত থেকে আপনি বাইরে থেকে যাচ্ছেন মিকাতে বলছেন আল্লাহ আল্লাহ বেগ কি হজ্জান আল্লাহ শুধু হজের নিয়তে এসেছি এই যে মুখে বলা এটি সুন্নত যদি কেউ নাও বলে সুন্নত ছোট কিন্তু অন্তরে নিয়ত করতে হবে আপনাকে মিকাত কাজ করছেন আপনি যখন যে আমি কি করছি এখন হজে ঢুকে পড়লাম হজে ঢুকে পড়লাম নিয়াত করে নিলাম আর তারপরে সেলাইবিহীন কাপড় পরা পুরুষদের জন্য এটা হজের একটি শর্ত যে সেলাই করা কাপড় থেকে মুক্ত হবেন আপনি সেলাই করা কাপড় পরেন না হজে এহেরাম অবস্থায় নিষিদ্ধ কাজ যেহেতু সেলাই করা কাপড় পুরুষের জন্য মহিলার জন্য কোনো অসুবিধা নেই যে কোনো কাপড় পড়তে পারবে একমাত্র নেক পরবে না আর হাত মোজা লাগবে না মহিলারা তো এক নম্বর কি হয়ে গেল এহরাম করা মানে আপনার নিয়ত করে প্রবেশ করা দুই নম্বর রকুন হচ্ছে আরাফায় অবস্থান করা আরাফায় অবস্থান করা তিন নম্বর রোকন হচ্ছে তফে এফাজা দশ তারিখের তফ যেটি তফে এফাজা তার অপর নাম তফে জিয়ারা ফরোজ তফ রকুন তফ মেলাগুলি তার নাম রয়েছে এই তফ করা চার নম্বর রকুন হচ্ছে পিলার হচ্ছে হজের সাফা মারোয়ার সাই করা সাফা মারোয়ার সাই করা এরানে একসাথেই দুটো নিয়ত করেছেন এই জন্য একটি সাই যথেষ্ট আর তামাত্মতে ওমরা আলাদা সুতরাং ওমরার এক সাই হয়েছে ওমরার সাথে আর যখন হজ শেষ আপনি শেষ করে দশ তারিখে যখন আপনি বেতুল্লার তোয়াফ করছেন বা তারপরেও করছেন তখন তার সাথে সাই করা দুটো সাই সেই ক্ষেত্রে তাহলে সংক্ষেপে এহরাও আর কি আরাফায় অবস্থান বেতল্লার তোয়াফ আর সাফা আমার সাই এ চারটি রুকন এগুলি ছুটে গেলে আপনার হজ হবে না যতক্ষণ পর্যন্ত এটা না করবেন হজের হজে কয়টি বললাম আটটি আটটির এক নম্বর হচ্ছে মিকাত থেকে এরাম বাঁধা আপনি বাইরে থেকে আসছেন তাহলে কি করতে হবে আপনি যেই থেকে ক্রস করছে সেই মিকাতে এরা বাঁধতে হবে এদিক থেকে দাম্মাম থেকে যাচ্ছেন ভারত বাংলাদেশ আসছেন পূর্ব দিক থেকে ফ্লাইট আসছে সুতরাং ক্রসিং হচ্ছে কোনখানে গিয়ে তাইফ হ্যাঁ জেদ্দাই নামার জন্য সুতরাং তাইফের কাছাকাছি যখন আপনার প্লেন পৌঁছবে তার আগে ঘোষণা করা হচ্ছে তার আগে আপনাকে হেরাম করতে হবে জেদ্দার নেমে হেরাম করলে হবে মিকার থেকে হেরাম বাঁধতে হবে নিয়ত করলেন কিন্তু আপনি জেদ্দায় গিয়ে নিয়ত করলেন কিন্তু মক্কা গিয়ে করলেন অজেব ছুটে গেল হেরাম হইলো মানে আপনার রুকুন আদায় হয়েছে কারণ এরাম করেছেন আপনি কিন্তু বিলম্বে করার কারণে আপনার অজেব ছুটে গেছে ওয়াজেব যদি কারো অজেব রুকনের ক্ষেত্রে কি বললাম রুকুন যদি ছুটে যায় ভুলেও যায় অথবা ইচ্ছা করে ছাড়ে তাহলে হজ হবে না কক্ষান্তর ওয়াজেব যদি ইচ্ছা করে ছাড়ে তাহলে হজ হবে না যতক্ষণ বোধ না কর কিন্তু ওয়াজেব যদি ছুটে যায় তাহলে কি করবে দাম দিয়ে ঘাটতি পূরণ করা যাবে ওয়াজেব যদি ছুটে যায় তাহলে দম দিয়ে ঘাটতি পূরণ করবে মিকার থেকে হেরাম বাঁধা বহিরাগতর জন্য যারা মক্কে আছে মিকাদের ভিতরে জেদ্দারি বাস করছে জেদ্দায় থাকছেন অথবা মক্কাই থাকছেন আপনি মক্কাই কাজ করেন আপনি মক্কায় যারা বাসিন্দা তারা কোথেকে এহনাম বাঁধবে হজের এহনাম বাড়ি থেকে বাঁধবে এই পার্থক্যটা শোনে তার এটা অনেকে গোলমাল করে দেয় হজের এহনাম কোথেকে বাড়ি থেকে করবেন কারণ হজে আপনাকে হালাল এরিয়াতে আরাফায় নয় তারিখে যেতেই হচ্ছে তাহলে হালাল হারাম দুটো এরিয়া মিলে হজ কিন্তু ওমরা যখন করবে মক্কার লোকেরা তখন কোথায় যেতে হবে হারামের বর্ডারে যেতে হবে আর খুব কাছের বর্ডার হচ্ছে মসজিদের তানি মসজিদ আয়সা সে যেন লোকের মসজিদ আয়সা যায় জেদ্দার লোকের মসজিদ আয়সা যাওয়ার দরকার নেই যারা ধরেন ওই আপনার জেদ্দা রোডে আপনার হারাম এরা এরিয়ার বাইরে ওই সময় দিকে আছে জি তাকে এখানে মসজিদ তানি মাসার দরকার নেই সে ওখান থেকে হারাম বাঁধে কারণ বিকাতের ভিতরে আছে সে হালাল হারাম এরিয়া মিলে ওমরা হবে আর হজ হবে হজের ক্ষেত্রে যেহেতু আরাফা যাওয়াতে হালাল এরাই চলে যাচ্ছেন সেই জন্য মসজিদ আয়সা যেতে হবে না এহেরাম বাঁধার জন্য হজের কিন্তু ওমরা যদি মক্কার লোক করে তাহলে কি বলবো মিস ফালায়ও যদি বাসা হয় জমজম টাওয়ারে থাকে তবুও সে বলবে যে আমি এখান থেকে হেরাম করে গিয়ে হারামে ঢুকে যাব না চলবে না যাও ওই মসজিদ আয়সা থেকে অথবা যাও কোনো হারামের বর্ডারে যে কোনো জায়গায় গিয়ে হালাল এরিয়া থেকে হেরাম করে আসো এটা মসজিদটা নিয়ম তাহলে মিকাত নয় এটা কি নিকটবর্তী হালাল এলাকা নিকটবর্তী হালাল এরিয়ার বর্ডার এক নম্বর অজেব কি বললাম মিকাতে হেরাম করা দুই নম্বর অজেব হচ্ছে আরফায় সূর্য অস্তমিত তহ পর্যন্ত অবস্থান করা আরাফায় অবস্থান করা হচ্ছে রুকুন ফরজ তাহলে দিনে দিনের বেলা থেকেও যদি চলে আসে ফরজ আজ হজ হয়ে গেছে কিন্তু অজেব ছুটে গেছে আর সূর্য ডুবিয়ে দিতে হবে এটা হচ্ছে কি ওয়াজেব যদি এই অজেব না করে তাহলে তিন নম্বর ওয়াজেব হচ্ছে মুসদলেফায় রাত্রি যাপন করা কোন রাত দশ তারিখের রাত আরাফা থেকে ফিরে কমপক্ষে অর্ধেক রাত পর্যন্ত রাতের অধিক অর্ধেক অংশ কমপক্ষে চার নম্বর ওয়াজেব হচ্ছে মেনায় এগারো বারো তারিখ রাত্রি যাপন করা আর তেরো তারিখ যদি রাত্রি যাপন করে সেটা ভালো মুস্তাহ পাঁচ নম্বর ওয়াজেব হচ্ছে জামরাতগুলিকে পাথর মারা সবগুলি মিলে একটা যাবে কয়দিন পাথর মারতে হয় তিন দিন এটা আবশ্যক আর চার দিন মারলে আরও ভালো জানেন না নাকি দশ তারিখে তো একটা কি মারলেন আর এগারো বারো মেরে যদি চলে আসেন তো চলবে কিন্তু যদি তেরো তারিখ পর্যন্ত মারেন তিন দিনে তিন সাথে একুশটি আর প্রথম দিন এক একদিনে একুশটি একুশটি করে তেষট্টিটি হয়ে গেল তিন দিনে আর সাতটি তো হয়ে গেল যারা উত্তম হজ করবে তারা সত্তরটি পাথর মারবে এই চার দিন পাথর মারা হচ্ছে কি তাহলে চার দিনে টোটাল পাথর মারা হচ্ছে নম্বর হচ্ছে মাথা মন্ডন করা অথবা মাথার চুল ছোট করা মাথা মন্ডন করা অথবা মাথার চুল ছোট করা এটা কি হাজির সাহেবের জন্য ওয়া মহিলাদের মন্ডন চলবে না নিষেধ মহিলারা মন্ডন করতে পারবে না সাত নম্বর ওয়াজে হচ্ছে বিদায় তফ সাত নম্বর ওয়াজে হচ্ছে বিদায় তফ কিন্তু বিদায় তফের ক্ষেত্রে এক শ্রেণীর হাজিদের ছাড় রয়েছে মাপ রয়েছে তারা কারা ঋতুবতী মহিলা মাসিক হয়ে গেছে সব কাজ হয়ে গেছে বিদায় তফটা বাকি আছে বিদায় হবে তার আগে কি হয়েছে মাসিক চলে এসছে এখন তাকে বলা যাবে না যে না তামেন হ্যাঁ তার যে অভিভাবক করেছে না তামেন পাক পবিত্র হবে তারপরে বিদায়ী তফ করবে তারপরে যাবে না হয়ে গেছে তাকে আল্লাহ মাফ করে দিয়েছিল সফিয়া রাজি আল্লাহ তার নবী স্লাহি সহধর্মী তার এমনটা হয়েছিল নবী সাল্লাম বলে আহাবেসা তো না হেয়া এই মাসিক হয়ে গেল যে সাফিয়ার তাহলে সে কি আমাদেরকে বাধাগ্রস্ত করবে মানে তার জন্য আমাদেরকে মক্কায় বসে থাকতে হবে নাকি তেরো তারিখে রাতটা থেকে চোদ্দো তারিখে চলে যাবেন না বিশ্বাস যেমন বিস্তারিত আলোচনা হয়েছে এতে সংক্ষিপ্ত যাদুর মাদে তো তখন বলা হলো যে নাহা তাফা তোফা লেফাজা তিনি তফ হেফাজত করে ফেলেছেন মানে দশ তারিখের তপ যেটা রুকুন সেটা করা হয়ে গেছে শুধু বিদায় তপটা বাকি আছে তখন মানে ফালা এজান যান তাহলে আর অসুবিধা নেই তাহলে আর অসুবিধা নেই যেতে পারবে এই জন্য আর থামতে হয়নি তাহলে বিদায় তফের ক্ষেত্রে ছাড় রয়েছে ঋতুবতী মহিলা বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায় এমনও হইতে পারে যে বাচ্চা আছে আর হজের সব কাজগুলি হয়ে গেছে করার আগেই বাচ্চা নেফাস হয়েছে না তো ওই অবস্থায় না তখনও তার ক্ষেত্রেও ছাড় মানে মাসিকের অবস্থায় যে ছাড় রয়েছে নেফাসের অবস্থায় সেই ছাড় রয়েছে আট নম্বর অজ কি হইতে পারে কোরবানি করা কিন্তু কার জন্য দুই শ্রেণীর মানুষের জন্য কোরবানি অজব না যদি কেউ বলতে পারো তো যে মশাল হজের সবগুলি মশলা আয়ত্ত করতে পেরেছে দুই শ্রেণীর মানুষের জন্য কোরবানি অজব হ্যাঁ এফরাদ হজ করলে কোরবানি কোরবানি কার জন্য আল্লাহ কোরআন কেরিমে বলেছেন সুরে বাকারায় যে হজের করে ফামান তামাত্তাবিল অমরাতি এলাল হাজ্জে ফামাস্তাই সারা মিনাল হারি যেই ব্যক্তি হজ ওমরা দুটোই হজের সফরে ভোগ করবে সেটা তামাত্মর মাধ্যমে হোক অথবা কেরানের মাধ্যমে হোক কারণ হজের সফরে ওমরা এই দুই হজে হয় বাকি এফরাদ হজ মানে শুধু হজ করে আসলেন তাহলে আপনার কোরবানি হজেব নেই কেউ যদি হজে এফরাদও করলো আর কোরবানি দেয় তাহলে তার জন্য জায়েজ আর মুস্তাহ নফুল কোরবানি নফুল কোরবানি যেমন কোনো গরিব মানুষ যদি কোরবানি দেয় ওভাবে তারপরে কোরবানি দিচ্ছে নফল হ্যাঁ পরিবারের পরিবারের একটা কুরবানি যথেষ্ট কিন্তু তার স্ত্রী ছেলে নয় মানে কুরবানি দিচ্ছে আমার পয়সা আছে একটা ছেলে প্রতি বছর কিছু কিছু জমা করে এই ছেলে যদি কুরবানি দেয় বা কুরবানি দেয় ছেলে করো তো নফলের কোরবানি অবস্থা তো রকম আর এক শ্রেণী একটা তো হয়ে গেল না পয়সা নেই তাহলে রোজা রাখতে হবে বিকল্প করতে তো হচ্ছে হ্যাঁ আর একটা আছে মক্কাবাসী আল্লাহ বলছেন ফাম মিনাল হাদি ফাম সালিন যদি হাদি কোরবানি না করতে পারে আর কেরানকারী তাহলে কি করবে ফাঁসিয়ামো সালাস তাইয়া ফিল হাজে তিন দিন সিয়াম রোজা রেখে আসবে হজের দিনগুলিতে তাহলে যে হজে গিয়ে ওই দিনগুলিতে মানে এতে না ঈদের দিনও নয় আর আই তার শিখে জরুরি না হইলে নয় কারণ এই দিনগুলিতে যেহেতু রোজা রাখার নিষেধ রয়েছে আগেই রেখে নেবে যে হজে গিয়েছেন ধরেন সাড়ে সাত তারিখে গিয়েছেন সাত আট নয় আড়া পর্যন্ত সেরে নিলেন এইরকম করে জি ওখানে রেখে আসবেন তিনটি রোজা আর কি আর টোটাল দশটির মধ্যে বাকি থাকলো সাতটি ওয়াসফ আতিন রাজা আতুম আর সাতটি রোজা রাখবে ফিরে আসার বাড়ি ফিরে আসে সাতটি তিলকা আসারতুন কামেলা এই টোটাল হচ্ছে দশটি রোজা কিন্তু এই বিধান কোরবানির বিধান আর কোরবানি দিতে না পারলে দশটি সেয়াম এই বিধান মারলাম এখন আহ আজ মসজিদ ইল হারাম এই কোরবানি ওয়াজেব কার জন্য যাদের পরিবার মসজিদ হারামের আশেপাশে নেই মানে দূরের লোক যারা তাহলে বোঝা গেল মসজিদে হারামের প্রতিবেশী মক্কাবাসীর জন্য কোরবানি ওয়াজেব নয় যদি হজেব তামাত্তও করে হজে কেরানেরও নিয়ত করে তবু মক্কাবাসীকে আল্লাহ একটা স্পেশাল ছাড় দিয়েছেন যে তোমাদেরকে কোরবানি দিতে হবে না বাইরের এত লোক কোরবানি করছে খেয়ে দেশে তোমরা আর কি কোরবানি করে যাও তোমাদের মাফ করে দিলাম সুবহান আল্লাহ এটি ডিসকাউন্ট মক্কাবাসীর জন্য মক্কাবাসী মানে মক্কার স্থায়ী বাসিন্দা হোক সৌদি হোক অথবা প্রবাসী হোক মক্কায় যদি কেউ প্রবাসী থাকে আর সে হযতামাত্র কেরান করে তাহলে কোরবানি তার জন্য অজেব নয় এই বেনিফিটটা মক্কাবাসীর রয়েছে এই আলোচনা হয়ে গেল হলো না ঠিক ওমরার ক্ষেত্রে আলোচনা ওমরার করেনি রোকন কয়টি আর কয়টি ওমরার রোকন হচ্ছে তিনটি কি করা এহরাম করা আর বাইতুল্লাহ তফ করা করা যখন আপনাদেরকে এরকম বিস্তারিত ডিপলি আলোচনা করলাম তখন একটি বিষয় আরও আলোচনা করিনি যে এহরাম করা সবার কাছে ফরজ রুখুন তা বায়তুল্লাহ তফ সবার কাছে সমস্ত আমি কেরামদের কাছে ফরজ রুখুন কিন্তু সাফামরওয়ার সাইর ক্ষেত্রে একটু দ্বিমত আছে সাফা মার সাই অধিকাংশ আম্মাই কেরামদের নিকটে রুকুন ফরজ বায়তুল্লার তফের মতো না করলে তাহলে উমরা বা হজ হবে না কিন্তু হানাফি মজ হবে সেটি ওয়াজেব তাহলে কেউ যদি হানাফি মজাবে ওমরা করতে গিয়ে তো এহরাম করলো আর এহরাম করে তো অফ করে চলে আসলো সাফা সাই করেনি তাহলে একটা দম দিলি চলে হানাফি মজাবে কারণ তারা ওয়াজে বলছেন তারা রোকন ফরজ বলছেন না জি তো রোকন হয়ে গেল তিনটি সঠিক মতে ওয়াজেবাদ কয়টি তাহলে দুইটি একটি হচ্ছে মাথা মুন্ডন আর একটি হচ্ছে মেকাতে এহরাম বাঁধা যদি বাইরের লোক হয় আর একটি হচ্ছে মাথা মন্ডন করা বা চুল ছোট করা এই মোটামুটি আজকের আলোচনা ছিল এখানে আলোচনা শেষ করছি আল্লাহ রব্বুল যেন কবুল করেন এবং সঠিক কথা বলার আর ভুল সংশোধন করার আর সঠিক আমলের আল্লাহ সকলকে তৌফিক দান করেন ওসল আল্লাহ সাল্লাম আলমিনা মাহমদ ওয়ালা আলা আলি ওসাহাবি আজমাইন